আসসালামু আলাইকুম। সকালের পরিবেশটা বেশ সুন্দর। আমি আসলাম আমাদের ধানের জমি দেখতে। তবে ধান বেশি একটা ভালো হয় নাই, আলহামদুলিল্লাহ যতটুকু ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। তবে সকালের পরিবেশটা বেশ সুন্দর, বেশ সুন্দর আর কি। তবে আমি আসলাম একটু সকালে নামাজ পড়ে, ফজর নামাজটা শেষ করে একটু ঘুরতে আসছিলাম। তো দেখলাম একটা আমাদের জমিটা একটু দেখি ধানের পরিস্থিতিটা কীরকম, তো আইছিলাম আর কি। দেখলাম বেশ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এই ধানটা বেশ সুন্দর হয়েছে। সত্যি বলতে সকালের পরিবেশটা বেশ সুন্দর। ফজরের নামাজের পরে আপনারা যারা ফজরের নামাজ পড়েন না, একটু চেষ্টা করুন ফজরের নামাজ পড়ে তারপরে একটু রাস্তা দিয়ে ঘোরাফেরা করতে, দেখবেন আপনার শরীর মন দুটোই ভালো থাকবে। ঠিক আছে, শরীর মন দুটোই ভালো থাকবে এবং সকালের মনের পরিবেশটা, মনোরম পরিবেশটা আপনাকে অনেক কাজে সাহায্য করবে। এবং সকালে যে কোনো কাজ করবেন, দেখবেন চমৎকারভাবে আপনার শরীরের ক্লান্তিটা কিছুটা হলেও কম হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।